দীর্ঘ প্রতীক্ষার পর manchester united ভক্তরা অবশেষে স্বস্তি পেয়েছেন। সমালোচিত গোলকিপার আন্দ্রে ওনানা আর দলের অংশ নন, তাকে এক মৌসুমের জন্য লোনে পাঠানো হয়েছে তুরস্কের ক্লাব ট্রাবজোনস্পোরে। অনেকদিন ধরেই ওনানাকে দলের দুর্বল কড়ি হিসেবে দেখছিল সমর্থকরা। ম্যানেজার রুবেন আমোরিমও চাইছিলেন স্থায়ীভাবে বিক্রি করতে, কিন্তু ইউরোপে কোনো ক্রেতা না মেলায় শেষ পর্যন্ত বিনা খরচে লোনে ছেড়ে দেওয়াই হলো সমাধান। এমনকি এই চুক্তিতে কোনো বাধ্যতামূলক ক্রয় ধারা নেই, কোনো লোন ফিও নেয়নি ইউনাইটেড। মূলত প্রতীকীভাবেই বলা যায়, যেভাবেই হোক ওনানার বিদায়। গোলপোস্টের শূন্যস্থান পূরণে ইতোমধ্যেই ক্লাব নিয়ে এসেছে তরুণ গোলকিপার লামেন্সকে। দীর্ঘমেয়াদী সমাধান হিসেবেই তাকানো হচ্ছে তার দিকে, আর এতে কার্যত ওনানার ওল্ড ট্রাফোর্ড অধ্যায় শেষ। ভক্তদের জন্য এটা যেন মেঘ কেটে রোদের মতো। ওনানার বিদায়ে ইউনাইটেড সমর্থকরা মনে করছেন অবশেষে চাপমুক্ত হয়ে দল সামনে এগোতে পারবে। নতুন শুরু, নতুন ভরসা। ম্যানচেস্টার ইউনাইটেডে এখন আশার বাতাস। ভক্তদের বিশ্বাস, ভালো দিন আর দূরে নয়। আপনাদের কি মনে হয়, ওনানার বিদায় কি সত্যি নতুন করে স্বস্তি এনে দেবে ইউনাইটেডকে? আপনার মতামত লিখে দিন নিচের কমেন্ট সেকশনে।